ফজলু ভাই নাকি? ওই তো ফজলু ভাই গোস্ত আছে। আমি কুন্দের হারত গোস্ত কিনেছি 100 কেজি, বুঝছেন? যেভাবে দাঁড়ির ঝুল দিয়ে দেশে, আমি মনে করো 1.5 কেজি বোধহয় হবি, বাড়ির যা দেখি 0.75 কেজি। আবার আমি নিজে গোস্ত তুলে দিছি, শামসু কোষায় রুটি নিজে হাতে গোস্ত তুলে দিছি, একটা হাড্ডি নাই কিছু নাই। তখন বাড়ির যা কালো পলিথিন, বেশিরভাগ কোষার কোনো কালো পলিথিনের গোস্ত দেয়, হ্যাঁ কত কর, আর মরিজালারা লাল পলিথিন উপরে টাঙ্গে দেয়। কথা কন আবারে, হ্যাঁ মরিজালাকে কালার বাড়ানোর জন্য কি পলিথিন, আর গোস্তওয়ালা কি পলিথিন? কালো পলিথিন। আমি গোস্ত ঢেলে দেখি এই 5 ইঞ্চির মতো একটা চুঙ্গি হাড্ডি ওই পলিথিনের মধ্যে। আমি পরে হাটে এসে বললাম, কে ভাই, আমি তো সামনাসামনি গোস্ত তুলে দেন, তে তুই চুঙ্গি কুন্ডি থেকে দিলু? তে একজন করছে ওটা আগে পলিথিনের তোলা ছিল। না, ওই ভাই আমাকে এই বক্তৃতার কিছুক্ষণ আগে আমাকে বক্তৃতা শুনেছে, সেটা মানে খাসা মার্কা বক্তৃতা, মানে সবার কি কারণে খলিফা করছেন সেটা কন আগে। হ্যাঁ কি আল্লাহ রাসুলের কি শেষ কথা তো শেষ হলো না। আল্লাহ রাসুলের কি না, ওনাদের খলিফা কি জন্য বানান হলো? কারণ ওনারা হলেন খেলাফতের দায়িত্বশীল ছিলেন, ওনারা রাজত্বের মালিক ছিলেন, কথা ঠিক কিনা? ওনারা ছিলেন আমির, ওনারা ছিলেন শাসক, ওনারা ছিলেন প্রেসিডেন্ট। আল্লাহু আকবার। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে মদিনার মিম্বরে বসে 10 বছর 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন। সুবহানাল্লাহ। কয় বছর কি দিয়ে শাসন করছেন? ওনার ওফাতের পর শাসন করলেন কে? আবু বকর সিদ্দিক। মুখস্থ থাকা লাগবে তো, রসুলের সিরাত তাদের বুঝবেন কেমনে আপনি? জিলেপি খালে ওই যে কাঁঠাল তোলার ওটি তিল দিয়ে জিলেপি বানায় দেখেছেন? বগুড়া কাঁঠাল তোলা রেল ঘুমটি রুটি, হ্যাঁ ওই জিলেপির টানে প্রতিদিন বিকেলে তা জিলেপি কেনে, কিন্তু রসুলের সাহাবাগের খোঁজ নাই, খলিফার খোঁজ নাই। ওনার ওফাতের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করলেন, উনি খলিফা হলেন, আমিরুল মুমিনিন হলেন। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক 10 বছর কোরআন দিয়ে অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন। আল্লাহু আকবার।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু, এনারা শাসক ছিলেন, রসুলের রেখে যাওয়া খেলাফত ওনারা শাসন করেছেন। এই জন্যে লোকেরা নয়, ইতিহাস তারা খলিফার নামে পরিচিত, কথা ঠিক কিনা? তারা শাসক। তাহলে এই শাসক কেন হলো? ওই যে প্রথম যে বললেন যে ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খলিফা হতে জমিন লাগবে, জমিনের শাসনভার পালন করতে গেলে খলিফা হওয়া যায়, কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, বাবা কি তাও তো তাও কথা বুঝতে পারছেন? তাহলে ওনারা ছিলেন শাসক, এই জন্য হলেন ওনারা খলিফা। আল্লাহ দেখেন মানুষ সৃষ্টি করেন নাই, তার পরিকল্পনা আগে যে আমি যে জাতিকে দুনিয়ায় পাঠাবো খলিফা হিসাবে, অতএব এই জাতি যদি একটা বসবাস করার মতো আইন কানুন নিয়ম নীতি যদি আমি না পাঠায় দিই, আর সেই নিয়ম নীতি দিলে হবে না, একজন যোগ্য শাসকের দরকার। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে খলিফা সৃষ্টি করলেন শুধু আল্লাহর আইন দিয়ে পৃথিবীর রাজত্ব চালানোর জন্য, কথা ঠিক কিনা? এই রাজত্বের কথা মানুষ সৃষ্টির আগে আল্লাহ বলেছেন ফেরেশতার সামনে। এখন আসুন, কোরআন শরীফে একটা আয়াত আছে, সে আয়াতটা হলো ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ নিজে বলছেন আমি মানুষ আর জিন সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। মূলত আমরা কোরআন হাদিস পড়ে দেখেছি, কোরআন পাঠানোর উদ্দেশ্য, মানব সৃষ্টির উদ্দেশ্য, পৃথিবী সৃষ্টির উদ্দেশ্য, আল্লাহর সবচেয়ে বড় উদ্দেশ্য হলো খেলাফত আর ইবাদত দিয়া পৃথিবীকে সাজানো, কথা ঠিক কিনা? যদি ইবাদত থাকে, আল্লাহর ইবাদত থাকলো, কিন্তু খেলাফত নাই, ইবাদত অচল। যদি ইবাদত আছে খেলাফত নাই, আপনার ইবাদত অচল, অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনার ভাই নাঙ্গল চেনেন? নাঙ্গল চেনেন না? অনেক মানুষ তো পল্লীর থেকে এসে এটি বাসাবাসি করে আসেন, অবশ্যই নাঙ্গল চেনেন আপনারা। নাঙ্গল বানাতে একটা কাঠের গাদা লাগে, তারপর একটা দোগল লাগে, একটা ইস লাগে, ইসের গায়ে তিনটা আমড়া লাগে, জোয়াল লাগে, এরপরে দোগরের মাথায় একটা মুঠা লাগে, এরপরে একটা ফাল লাগবে আর একটা পাশি লাগবে। আচ্ছা, কেউ যদি মনে করে না আমি ফাল লাগাবো না, নাঙ্গল শুধু বান্ধে কাঠ দিয়ে বান্ধে নিয়ে হাল বাবার লাগবো, আচ্ছা এই লোকটা কি ভুল করলো না সঠিক কাম করলো? হ্যাঁ, আর নাঙ্গুলি থাকবে না, ভাঙ্গে, শক্ত মাটিতে গেলে নাঙ্গুলি ভেঙে দেবি দোষী। কথা কোন টাকা? আবার কেউ যদি মনে করে না নাঙ্গলের গাদা লাগবে না, আমি ফাল দিয়ে হাল পাবো, ফাল কাজ সেট করবি, তাহলে বোঝা যাচ্ছে নাঙ্গল, কাঠের গাদা আর ফাল অঙ্গাঙ্গিভাবে জড়িত। ফাল ছাড়া নাঙ্গল অসল, নাঙ্গল ছাড়া ফাল অসল। হ্যাঁ কথা কন। তাহলে আমাদের দেশে হাজারো ইবাদত হচ্ছে। এই দেশ স্বাধীনের পর থেকে, এই দেশ স্বাধীনের পর থেকে 54 বছর হচ্ছে। 54 বছরে 1 কোটি 8 লক্ষ হাজি আছে, মানে ফুল হাজি যারা। 54 বছরে 1 কোটি 8 লাখ আছে হাজি আর হাজারনি। আর এই দেশে প্রতি বছর 1 কোটি লোক যায় খালি হজ করবে আর উমরা উমরা করবে যায়। কথা কোন টাকা? তাহলে এতগুলা মানুষ এই 54 বছরে হাজি আর হাজার নিয়ে আছে, এই লোকগুলা কি বলে হজ করছে সেই কথা কি কোনদিন চিন্তা করছেন? এনারা ওই হাজি ক্যাম্পর থেকে বলতেছে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। আল্লাহ তখন বলে, বাপরি আশ্চর্য কথা, 60 বছর তুমি বগুড়া নন্দীগ্রাম ভাত খালে, আমার নিয়ামত খালে, এই বুড়া বয়সে তুমি করছো আল্লাহুম্মা লাব্বাইক, একদিন তুমি কোনটি আছিলে? কথা কর। ওই হাজি ক্যাম্পর যা করছে আল্লাহ আল্লাহুম্মা লাব্বাইক আমি হাজির, তে তুই একদিন কোনটি আসিল? হ্যাঁ কথা কন। তখন করছে লা শারিকা লাক। আল্লাহ তখন বলছে আমার তো শরিক নাই, সেটা সেই সূরা ইখলাসত কবে বলেছি? এই বুড়া বয়সটা তুমি একদিনকে করছো লা শারিকা লাক। আল্লাহ ধমক দিয়েছে, তখন খেপে গেছে। ওই মনে করতে যে আল্লাহ তো রাগ করলো, তখন করছে ইন্নাল হামদা। কোন মানুষকে যদি গাল পাড়া হয়, গালমন্দ করা হয়, পরক্ষণে ওর কোনো সুনাম করা লাগবে, তাছাড়া গুড়ি মিস হবে না। হ্যাঁ কথা কোন টাকা? এখন করছে ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা নিশ্চয় তোমার আল্লাহ। এই কথা তখন কছে, আল্লাহ তখন বলেছে হ্যাঁ বুঝেছি, প্রশংসা তো আমারই, আমি একমাত্র আহকামুল হাকিমিন, আমি হলেন সর্বে সর্বা সরকারের উপর সরকার, আমি বিশ্ব মালিক। আমি আল্লাহ বলেছি সূরা ফাতিহার প্রথমেই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহু আকবার। নিজের প্রশংসা আদায় করে নেওয়ার শক্তি একমাত্র আল্লাহ। এই বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী, কোনো অর্থমন্ত্রী, কোনো ভালো ধরনের একটা নেতা যদি বলে আগামীকাল তোমরা সবাই ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, কয়জন খাবি? হ্যাঁ, 2700 টাকা কেজি চাঁদপুরের ইলশে। মনে কর ইন্ডিয়া ইলশে গেল, এখন বোধ হয় 5ই আগস্টের পর ইলশে বোধ হয় 10 টাকা কেজি লাগবি। ওরে বাবা, ওই আরো হেরাই ইলশে আরো হারাই গেছে। হ্যাঁ কথা কোন টাকা?
রাজা বাজারত কয়জন নিয়ে বসে থাকে, ফত্তালি বাজারত থাকে, নেজত হাতি দেওয়া যায় না। এই কথা কোন টাকা। তাহলে কোন সরকার যদি বলে যে তোমরা সবাই ইলিশ দিয়ে ভাত খাও, বেশিরভাগই লোক ভাত খাওয়া বন্ধ করবি, তোমার কথা শুনে ইলিশ কিনা মরবো, এই কথা কোন টাকা। এরপরে কোন সরকার যদি, কোনো নেতা যদি বলে আমার প্রশংসা করতে হবে, তখন মানুষ কবি তোমার গালে লেগে সওয়াব হবি। কথা কন। এই প্রশংসা কেউ নিয়ে আদায় করতে পারবে না, একমাত্র আদায় করার শক্তি রাখেন কে? আল্লাহ। আল্লাহ নিজে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তারই জন্য যিনি বিশ্ব জাহানের পালন কর্তা। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ তখন বান্দা বলে, বান্দা ইন্নাল হামদা, আমার তো সমস্ত প্রশংসা আমার, সে তো মেলা দিন আগে সূরা ফাতিহা বলেছি, আজকে তুই আছে হাজি ক্যাম্পতে এসে করছো ইন্নাল হামদা, ব্যাপার কে? তখন ওই হাজি আবার বলিচ্ছে নিয়ামত আল্লাহ কাওয়াল মূল, পৃথিবীতে যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের এক নম্বর নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব। ধরে কোন আল্লাহু আকবার। যত হাজি বাংলাদেশে হাজি আর হাজার আর উমরের হাজি যত আছে, সকল মানুষ হাজি ক্যাম্প থেকে শুরু করে ফিরে আসা পর্যন্ত, প্লেনের তরা পর্যন্ত নিয়ামত আল্লাহ কাওয়াল মূল, এটা বলে কি বলে না? তাহলে ওই হাজি আসে, এই হাজিরাই যদি উমরার পার্টি যদি বাংলাদেশে আল্লাহ রাজত্ব কায়েম করতে লাগতো, আমার মনে হয় বাংলাদেশের কোন ইসলামী দলক লাগতো না। তার মানে আমরা সব জায়গা যা বলি তা করি না। তাহলে এটা রাজত্বর কথা আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে কে বললেন? আল্লাহ বললেন রাজত্ব। আর আমাকে কোরআনত আল্লাহ জানিয়ে দিলেন যে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি এবাদতের জন্য। তাহলে খেলাফত আর এবাদত অঙ্গাঙ্গিভাবে জড়িত। রাজত্ব নাই, আল্লাহর খেলাফত নাই, কিন্তু এবাদত দিয়ে পুরা জাতি যদি গোসল করে সমাজে শান্তি হতে পারে না। হ্যাঁ, কে রে ফজলু ভাই নাকি? ওই তো ফজলু ভাই গোস্ত আছে। আমি কুন্দের হারত গোস্ত কিনেছি 100 কেজি, বুঝছেন? যেভাবে দাঁড়ির ঝুল দিয়ে দিছে, আমি মনে করো 1.5 কেজি বোধহয় হবি, বাড়ির যা দেখি 0.75 কেজি। আবার আমি নিজে গোস্ত তুলে দিছি, শামসু কোষায় রুটি নিজে হাতে গোস্ত তুলে দিছি, একটা হাড্ডি নাই কিছু নাই। তখন বাড়ির যা কালো পলিথিন, বেশিরভাগ কোষার কোনো কালো পলিথিনের গোস্ত দেয়, হ্যাঁ কতক্ষণ, আর মরিজালারা লাল পলিথিন উপরে টাঙ্গে দেয়।
কথা কয় না বারে, হ্যাঁ, মরিচ আলাকে কালার বাড়ানোর জন্য কি পলিথিন, আর গোস্তওয়ালা কি পলিথিন? কালো পলিথিন। আমি গোস্ত ঢেলে দেখি এই 5 ইঞ্চির মতো একটা চুঙ্গি হাড্ডি ওই পলিথিনের মধ্যে। আমি পরে হাটে এসে বললাম, কে ভাই, আমি তো সামনাসামনি গোস্ত তুলে দেন, তে তুই চুঙ্গি কোন থেকে দিলু? তে একজন করছে ওটা আগে পলিথিনের তোলা ছিল। মানে ওই ভাই আমাকে এই বক্তৃতার কিছুক্ষণ আগে আমাকে বক্তৃতা শুনেছে, সেটা মানে খাসা মার্কা বক্তৃতা, মানে সব জায়গা মানুষের একটা অন্তর চুরি চুরি ভাব। হ্যাঁ, কথা কোন না, সব জায়গাতেই চুরি চুরি ভাব। তাহলে আমি আপনাদেরকে বলতেছিলাম, খেলাফত আর এবাদত, আমার আল্লাহর খেলাফত নাই, এবাদত করলে 99.5% ইমানদার পৃথিবীতে বাঁচার উপায় নাই। আমি প্রমাণ করে দেব। এ দেশে সুদ হারাম না হালাল? কোরআনে আছে হারাম, আমাদের বাংলাদেশত 120% হালাল করে থসে। কে এমন কোনো বাড়ি নাই, আপনাকে টাউনত আমি তেমন ঘোরাফেরা করি না, আমাদের পল্লীর ভেতরে দেখা যায় শতকরা একটা গ্রামের 15.5 বাড়ির কিস্তির টাকা আছে। আবার বড় বড় যেগুলা যেখানে ব্যবসায়ী আছে এখানে আবার সিসি লোন আছে, আছে না নাই? সিসি লোন আছে। তাহলে আপনি সুদের অর্থনীতি মেনে যদি কবরে যান, আল্লাহর ইজ্জতের কসম, আপনার আমার একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সুদ খাওয়া হারাম না হালাল? কে করেছেন? আল্লাহ করছেন হালাল। আচ্ছা বলেন তো, তরকারির লবণ বেশি করে দেওয়া হারাম না হালাল? কথা কয় না বারে। তরকারিতে একবারে বেশি করে লবণ দেবো, এটা হারাম না হালাল? তরকারির জন্য হারাম। আপনি বেশি লবণ দেবেন কে? জাত লাগবি 50 গ্রাম, তার যদি আপনি 1 কেজি দেন তাহলে তরকারি কি হবে? খারাপ হয়ে যাবে। ওই লবণ হওয়ার কারণে পুরো বাড়ি অশান্তি, শেষ পর্যন্ত যাই পাক করবি তাই মার খাবি। কথা কর। তাহলে আপনার একটা মাপ আছে তো, মাপ আছে না? তে মাপ মতো দেওয়া লাগবি। আপনাকে ওইরকম একটা সীমা রেখা করে দিয়েছে আল্লাহ, যে অর্থনীতি তোমার দরকার আছে, পৃথিবীতে জন্মের আগে অর্থের দরকার, ধরে কোন ঠিক কিনা? তাহলে এই অর্থটা আল্লাহর আইন মতো চালান লাগবি। যদি শয়তানের আইন মতো চালান, এই অর্থ যতই আপনি কামাই করেন, যতই কোটি কোটি টাকার মালিক হন, আল্লাহর নির্ধারিত পথে যদি আপনি কামাই না করেন, যদি খরচ না করেন, আপনার ওই অর্থ কামাই করা হারাম।
হারাম। তাহলে আল্লাহর একটা সীমা আছে, আছে না? সীমা আছে না নাই? আল্লাহ সীমা দিয়েছে যে রোজা থাকলে সবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত কিছু খাওয়া, এরপরে স্ত্রীর সহবাস করা যাবে না। এটা আল্লাহর সীমা, নিয়ম। এখন ওই নিয়ম যদি অতিক্রম করে তাহলে রোজা থাকবি ভাই? তা আপনি রোজার ভেতরে দুপুরে ভাত খান না, রোজা নষ্ট হবে ভয়ে, আপনার ইমান যে নষ্ট হচ্ছে তার জন্য সুদের অর্থনীতি বাংলাদেশে সব ইবাদত বাদ দিয়া আগে সুদ হারাম করতে হবে। সুদের 70টা অপরাধ, তো এইগুলি অপরাধ কি জুম্মার ইমামরা বন্ধ করবে? আলহামদুলিল্লাহ। ভাই আপনার সামনে আসেন, সামনে আসেন, সামনে অনেক জায়গা চেয়ার আছে, আসেন আসেন। অন্ধকারের মধ্যে মানুষ তো।